Trump calls India's economy dead. Dost Trump attacks India's economic might, rants India Russia.
And a news just coming in, U S President Donald Trump has launched a fresh outburst targeting India's trade ties with Russia.
American President Donald Trump has called India's economy dead in that scathing post that he had put out on Truth Social.
আজকে আমরা এমন একজনকে নিয়ে কথা বলবো যার নাম শুনলে আপনার হাত থেকে কফির কাপটা পড়ে যেতে পারে, কারণ আজকের আলোচনার কেন্দ্রবিন্দু ডোনাল্ড ট্রাম্প, যিনি ভোটে জিতে ক্ষমতায় আসার পরেই নিজের আসল রং চেনাতে শুরু করেছেন।
I mean, who, who, everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister. Everybody.
চিরচেনা ও চিরচঞ্চল ট্রাম্প, যিনি শুধু নিজে মিডিয়া এবং ক্যামেরা স্টার নয়, গোটা বিশ্বের কাছে এখন মাথা ব্যথার কারণ। তিনি সম্প্রতি বলেছেন, তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলে ভারতীয় অর্থনীতি নাকি একেবারে ডেড হয়ে যাবে। মানেটা কি, মোদিজি চার থালা দোসা খাইয়ে যা বানালেন সবটা কি নষ্ট হয়ে যাবে? চলুন একে একে সেই দাবির গোড়া ধরে টান দিই। ট্রাম্পের বক্তব্য অনেকটা এমন, আমায় যদি সুযোগ দেওয়া হয় তাহলে ভারতীয় অর্থনীতি ধ্বংস করে দেব।
And a news just coming in, U S President Donald Trump has launched a fresh outburst targeting India's trade ties with Russia. I don't care what India does with Russia. They can take their dead economies down together for all I care.
এই কথা শুনে আমার মনে হয়, ভাই ইনি প্রেসিডেন্ট হতে চান না থ্যানোস? ধ্বংস করে দেবেন, সব কিছু এতই সহজ। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কেন ট্রাম্পের বক্তব্য নেতাসুলভ বিশ্লেষণ নয়, বরং এক ধরনের রাজনৈতিক নাটকীয়তা। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে দারুণ একটা মাইন্ড ব্লোয়িং টুইস্ট। নমস্কার, আমি উজ্জ্বল আর আপনারা দেখছেন Explainer Ujjal. প্রথমত, ডোনাল্ড ট্রাম্প যতই ফ্রেন্ডশিপ হাসি দিক না কেন, ওনার আগ্রহ কিন্তু প্রেমে নয়, প্রফিটে। ওনার হাসির পেছনে লুকিয়ে আছে একটা ক্যালকুলেটর। বিদেশ মানেই হলো ক্লায়েন্ট, আর তাতে যদি আপনি লাভ না দেন তাহলে ফ্রেন্ডশিপ সাসপেন্ডেড। একবার পাকিস্তানকে সন্ত্রাসবাদে সহায়তার অভিযোগে তুলোধনা করেছেন। কয়েক সপ্তাহ পরেই কাতারের সঙ্গে ফিফটিন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির চুক্তি করলেন। সুতরাং বিষয়টা পরিষ্কার, ট্রাম্পের চেহারায় যতই স্মাইল থাকুক, মাথায় সর্বদাই ডিল, ডিল আর ডিল। আর ভারত, আমরা এখনকার বিশ্বে তৃতীয় বৃহত্তম বাজারে পরিণত হচ্ছি।
आज दुनिया की अर्थव्यवस्था कई आशंकाओं से गुजर रही है, अस्थिरता का माहौल है। भारत भी दुनिया की तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बनने जा रहा है। हम उन चीजों को खरीदेंगे जिसे बनाने में किसी न किसी भारतीय का पसीना बहा।
তো বুঝতেই পারছেন, ট্রাম্পের চোখে ভারত মানে এটা বিক্রি করো ওটা কেন টাইপ মার্কেট।
ট্রাম্প বলছেন ভারতীয় অর্থনীতি মার খাবে। উনি হয়তো বুঝতে পারছেন না এখনকার ভারত আর দু হাজার আট সালের ভারত কিন্তু এক নয়। দশ বছর আগে আইএমএফ বলেছিল ভারত ফ্রাজাইল ফাইভের মধ্যে একটা, আজ সেই ভারতই জি টোয়েন্টির অন্যতম ভরসাযোগ্য শক্তি। ভারতীয় অর্থনীতির মূল ভিত্তি এখন IT বা সার্ভিস সেক্টর নয়, ম্যানুফ্যাকচারিং, স্টার্ট আপ, ফিনটেক, কৃষি, ডিফেন্স, এমনকি স্পেস টেকেও নেতৃত্ব দিচ্ছে। ভারতের ইউপিআই অর্থাৎ ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, যার নাম শুনলে বিদেশিরা ভাবে এটা কোনো ভবিষ্যতের নতুন গাড়ির মডেল। দিনে ষাট কোটির ওপরে ট্রানজাকশন হয় এই ইউপিআই এর মাধ্যমে। আমেরিকায় এই ধরনের সিস্টেমের নামই ঠিকমতো কেউ বলতে পারে না। এখানে মোদ্দা পয়েন্ট হলো, এমন একটি ইকোনমি যেখানে মানুষ ইমোজিতে পেমেন্ট পাঠায়, সেটাকে আপনি ধ্বংস করবেন? ভাই, টাকা তো এখানে কিউআর কোডে গাছের মতো জন্মায়। তবে হ্যাঁ, সমস্যা অবশ্যই আছে। পার্লামেন্ট অধিবেশনে এই বিষয় নিয়ে জোর চর্চা হয়েছে, উত্তপ্ত হয়েছে বারবার সংসদের অধিবেশন। আর সেখানেই কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলছেন মোদি আর আদানি মিলে ইকোনমি শেষ করে দিয়েছে।
Yes, he's right. I mean, who, who, everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. Uh, I'm glad that uh, President Trump has stated a fact. क्यों खत्म किया है? अदानी जी की मदद करने के लिए खत्म किया है।
আর মোদিজি বলছেন আমরা তো বিশ্বের তৃতীয় বৃহত্তম ইকোনমি হতে চলেছি।
भारत भी दुनिया की तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बनने जा रहा है। आज जब हम आर्थिक प्रगति की बात कर रहे हैं तो मैं आपका ध्यान वैश्विक हालातों पर भी ले जाना चाहता हूं। आज दुनिया की अर्थव्यवस्था कई आशंकाओं से गुजर रही है, अस्थिरता का माहौल है। ऐसे में दुनिया के देश अपने अपने हितों पर फोकस कर रहे हैं।
তাহলে কার কথা শুনবো? আর যখন ট্রাম্প বলছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিয়ে ভারতকে থামিয়ে দেবো, তখন মনে হয় উনি যেন পুরনো শহরে বাজারে দর কষাকষি করছেন, যেখানে আপনি আমির খান থেকে শুরু করে কলা বিক্রেতাকে একই লাভে কিনতে চান। ট্রাম্পের নেগোসিয়েশন কৌশল অনেকটা ডাব্লিউডাব্লিউইর মতো, হ্যান্ডশেক করলেন মানেই একটা কুনো খেলা শুরু। তিনি সবসময় চান অন্য পক্ষ আগে হেরে যাক, তারপরেই তিনি স্মাইল করবেন।
এতে সমস্যাটা হলো, ভারতের মতো দেশ যারা বহু বছর জাতীয়তাবাদ এবং আত্মনির্ভরতা নিয়ে চলেছে, তারা ট্রাম্পের ডিল ফর্সিং স্টাইল পছন্দ করেন না একেবারেই। উদাহরণ দিই, ট্রাম্প চান ভারত আমেরিকা থেকে তেল কিনুক, রাশিয়া বাদ। ট্রাম্প চান ভারত আমেরিকার অস্ত্র সব থেকে বেশি কিনুক, ফ্রান্স বাদ। ট্রাম্প চান কৃষিপণ্য আমেরিকার ফার্মারদের থেকে বেশি আমদানি হোক, আমাদের কৃষকরা বাদ। তাহলে আমরা কি হব, এক্সটেন্ডেড আমেরিকান শপিং কার্ট? না ভাই, ভারত এখন বলছে আমি সস্তায় কিনবো, যেখান থেকে সুবিধা পাবো।
हम उन चीजों को खरीदेंगे जिसे बनाने में किसी न किसी भारतीय का पसीना बहा।
জিও ইকোনমিক চেস খেলতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন ভুলে গেছেন ভারত এখন পায়ে হেঁটে নয়, দৌড়ে বেড়াচ্ছে। এবার আসি নরেন্দ্র মোদীর চুপ থাকার গল্পে। ট্রাম্প যখন ভারতকে নিয়ে এত কথা বলছেন, এত টুইট করছেন, তখন নরেন্দ্র মোদী কেন চুপ? কংগ্রেস বলছে মোদিজির ছাপ্পান্ন ইঞ্চ কোথায় গেল?
Yes, he's right. I mean, who, who, everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. Uh, I'm glad that uh, President Trump has stated a fact.
Owaisi বললেন ট্রাম্পের কাছে কি তাহলে আমরা এবার সেলাম ঠুকবো? কিন্তু নরেন্দ্র মোদী হয়তো ডিপ্লোম্যাটিক খেলা খেলছেন। মনে আছে হাউডি মোদি? তখন ট্রাম্প আর মোদি তো বেস্ট ফ্রেন্ড ছিল। হয়তো মোদিজি ভাবছেন চুপ থাকি, ট্রাম্প তো নিজেই টুইট করে ক্লান্ত হয়ে যাবেন। ডোনাল্ড ট্রাম্প আসলে যেটা করছেন সেটা হলো রাজনীতির নাটক। ভারতের ইকোনমি ঠিকই দাঁড়িয়ে আছে এবং তার নিজের কৌশলে সামনের দিকে এগোচ্ছে। বন্ধুরা, জিও পলিটিক্সে কেউ কারোর আপন নয়, লাভ না থাকলে কেউ পক্ষেও থাকে না। ভারতের অবস্থান এমন যেখানে নিজের স্বার্থে এবং বুদ্ধিমত্তার জোরে সিদ্ধান্ত নিতে হয়। ট্রাম্প আসুক, বাইডেন যাক, আমরা ঠিকই চালিয়ে যাব নিজেদের গেম। এবার বলুন আপনাদের কি মনে হয়, ট্রাম্পের কথায় কি সত্যিই ঘাবড়ানোর কিছু আছে? কমেন্টে জানান আপনার মতামত এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।